পোস্ট পুজো আড্ডা হলো আজ বঙ্গীয় বাণিজ্য পরিষদের এবং আমাদের সাথে রয়েছেন সুব্রত দত্ত, George Telegraph এর কর্ণধার। তো সুব্রত বাবু, আপনারা আজকে এই পোস্ট পুজো আড্ডা হলো, এখানে এত জমায়েত হলো, সেটা নিয়ে কেমন লাগছে সেটা তো বলবেনই। এর সাথে আপনি আজকে ঘোষণা করলেন নবজাগ বাংলা নবজাগরণের যে চৌঠা এডিশন সেটার, যেটা এইবারে কিন্তু ইউনিক ব্যাপারটা হচ্ছে কি এটা জেলায় হচ্ছে দুর্গাপুরে, তো এই নিয়ে ব্যাপারটা নিয়ে বলুন একটু।
আজকের বঙ্গীয় বাণিজ্য পর্ষদের পোস্ট পুজো আড্ডা, যাকে বলে জমে দই না জমে ক্ষীর, ভালো সদস্য সদস্য সংখ্যা এসছে, প্রায় শদেরেকের কাছাকাছি, এবং জমিয়ে আড্ডা হয়েছে, গান বাজনা হয়েছে প্রচুর, আর অবশ্যই ভালো ভালো খাওয়া দাওয়া, প্রচণ্ড এনজয় করছে মেম্বাররা এবং খুবই ভালো পরিবেশ এবং প্রত্যেকে খুবই আনন্দে আছে, আনন্দ করছে, প্রত্যেকের পুজো ভালো কেটেছে এবং আমাদের আড্ডা মানে তার তো কোনো তুলনাই হয় না, একদম সবাই মন খুলে মন মন থেকে আড্ডা দিচ্ছে। তো এছাড়া আজকে আমরা ঘোষণা করলাম যে আমাদের নবজাগরণের চতুর্থ অধ্যায় এবার দুর্গাপুরে হবে। অন্যান্য বছরের মতো এবছরও সব রকমের মেলা হবে, বাণিজ্য মেলা হবে, খাদ্য মেলা হবে, এবং নতুন যারা উদ্যোগ উদ্যোগ পতিরা আছে এবং যারা যারা ছোট ব্যবসায়ী যারা আছে তাদের জন্য আলাদা সুযোগ করে দেওয়া হবে, সেখানে যাতে তারা তাদের পণ্য, তাদের প্রোডাক্ট প্রদর্শন করতে পারে।
প্রতি
এছাড়া ওখানে বিনোদনমূলক প্রচুর অনুষ্ঠান থাকবে, খাওয়া দাওয়ার পুরো মেলা থাকবে, তো সুতরাং ফুড ফেস্টিভ্যাল, ফুড ফেয়ার ওখানে হবে। তো দুর্গাপুরে এই জন্য নিয়ে যাওয়া হলো যে আস্তে আস্তে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেরকম সদস্য সংখ্যা বাড়াচ্ছি, এবং শুধু তাই নয়, সেখানে আলাদা আলাদা কেন্দ্র তৈরি করছি বঙ্গীয় বাণিজ্য পর্ষদের, এবং প্রতিটা কেন্দ্র ঘিরে সেখানে বিভিন্ন অনুষ্ঠান হবে সারা বছর ধরে, যেরকম কলকাতায় হয়, এবং সেখানে সেখানকার মেম্বাররা, কলকাতার মেম্বাররা, সারা পশ্চিমবঙ্গের মেম্বাররা তারা যোগদান করবে এবং সেই স্বতঃস্ফূর্ততা আমরা নিশ্চয়ই দেখতে পাবো। এবং আমার ধারণা যে এই বঙ্গীয় বাণিজ্য পর্ষদে প্রায় সাড়ে চারশো সদস্য সদস্যা তারা সবাই ওখানে দুর্গাপুরে যোগদান করবে নবজাগরণকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং এখন নবজাগরণ তো সারা পশ্চিমবঙ্গের নবজাগরণ আপামর বাঙালি এর সাথে জড়িত, এবং প্রত্যেকটা বাঙালি বাণিজ্যিক সংস্থা এখন আমাদের সঙ্গে আছে এবং তারা আরও দলে দলে যোগ দিচ্ছে।
সুতরাং এক
আমার ধারণা যে এবারের নবজাগরণ একটা অন্য মাত্রা পাবে এবং আরও বেশি সফলতা পাবে।
এই যে কনসেপ্টটা রয়েছে যে বাঙালির দ্বারা ব্যবসা হয় না, এই যে একটা মিথ রয়েছে, তো সেটাকে আপনারা ধীরে ধীরে ভেঙেই ফেলেছেন বলা যায়। আর
কথাটা হচ্ছে, ব্যাপারটা হয়তো কথায় প্রচলিত আছে যে বাঙালি বাণিজ্য বিমুখ, কিন্তু সেটা একেবারেই সত্যি নয়।
হুম
সেটা বাঙালি খুব ভালো করে জানে এবং বাঙালি সে শুধু যে বাংলায় ব্যবসা করে তা নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে ব্যবসা করে এবং শুধু ব্যবসা করে না, বিভিন্ন ব্যবসায়িক সংস্থায় একদম উচ্চপদস্থ জায়গায় পড়ে আছে বাঙালি এবং বিভিন্ন বড় বড় ব্যবসার কর্ণধার তারা বাঙালি এবং সারা পৃথিবীতে তারা চারিদিকে ছড়িয়ে আছে। আমরা তাদের এক একটা ছাতার তলায়, এই বঙ্গীয় বাণিজ্য পরিষদের তলায় নিয়ে আসার জন্য উদ্যোগ নিয়েছি এবং আমরা সবাই বাঙালি এবং আমরা সবাই ব্যবসায়ী এবং আমরা যারা আমাদের মধ্যে ছোট ব্যবসায়ী আছে, যারা স্টার্ট আপ আছে, তাদের আমরা সব রকমভাবে সাহায্য করছি যাতে তারাও একদিন বড় হয় এবং যারা বড় তারা যাতে আরও সফলতা পায়, আরও যাতে বড় হয় এবং আমাদের গর্ব হয়, সেই পথেই আমরা এগিয়ে চলেছি।
অসংখ্য ধন্যবাদ।